নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনি এখানে দেখতে পাচ্ছেন আজকে আরও একটি নতুন প্রবলেম নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আমরা দেখব যে শ্যাফটের জ্যাম কীভাবে আপনারা খুব ইজিলি আপনার বাড়ি বসেই ঠিক করবেন সেটা দেখব। তো দেখুন বন্ধুরা, আপনি এখানে টেবিল ফ্যানটি দেখতে পাচ্ছেন। এখানে যে টেবিল ফ্যানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই টেবিল ফ্যানটি যে শ্যাফট রয়েছে সেই শ্যাফটটা খুব জ্যাম হয়ে গেছে, খুব টাইট হয়ে গেছে। এটা হাত দিয়ে ঘোরালে ঘুরছে না। আপনারা এখানে ভিডিওর মাধ্যমে আপনারা সেটা ভালো করে দেখতে পাচ্ছেন। আমি এখানে হাত দিয়ে দেখুন কতটা জোরে জোরে ঘোরানোর চেষ্টা করছি, তারপরে এটা খুব টাইট হয়ে ঘুরছে, ঠিক আছে। তো তার জন্য কী করতে হবে দেখুন, সবার প্রথমে আমাদেরকে ফ্যানটিকে আগে ডিসঅ্যাসেম্বলি করে নিতে হবে, অর্থাৎ সমস্ত পার্টসগুলোকে আমাদেরকে খুলতে হবে। তো সবার প্রথমে উপরে যে নবটি রয়েছে এই নবটিকে আমরা খুলে নেব, ঠিক আছে। আমি আপনাকে দেখাচ্ছি, এখানে একটি প্লাস দিয়ে ধরে আপনারা যখন এটাকে ঘোরাবেন তখন এটা আমাদের নবটি খুব ইজিলি ঘুরে আসবে। এটা পেচ টাইপের নব লাগানো থাকে, ঠিক আছে। এটা উল্টো দিকে ঘোরানো হয়। তো এরপর আমরা করবো কি, পিছনের দিকে যে কভারটা রয়েছে সেটা স্ক্রুটা খুলে নিয়ে আমরা পিছনের দিকে কভারটা খুলে নেবো। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। তো আমি পিছনের কভারটা এখান থেকে খুলে নিচ্ছি। তারপর আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন যে গিয়ার বক্সটা রয়েছে, ঠিক আছে। এই গিয়ার বক্সটা আমাদের যে মোটরটা রয়েছে এই মোটর থেকে বার করতে হবে এবং দুই দিকে যে কভার রয়েছে সেই কভারটাকেও বার করতে হবে। তো এখানে দেখুন অনেকগুলি নাট রয়েছে, স্ক্রু রয়েছে, চারটি স্ক্রু রয়েছে। এই চারটি স্ক্রু খুলতে হবে, তাহলে আমাদের এই গিয়ার বক্সের যে পুরো সেটটা আছে সেটা বেরিয়ে আসবে, ঠিক আছে বন্ধুরা। কিন্তু তার আগে আমাদের এখান থেকে যে শ্যাফট রয়েছে সেই শ্যাফটের যে পিনটা রয়েছে সেই পিনটা আমরা এখান থেকে প্লায়ারের সাহায্যে বা প্লাসের সাহায্যে আমরা এটাকে বার করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে প্লায়ারের সাহায্যে বার করে নিয়েছি। এইবার যেটা করব সেটা হচ্ছে যে যে গিয়ার বক্সটা রয়েছে সেই গিয়ার বক্সটার নিচের দিকে একটা দেখুন নাট দিয়ে আটকানো থাকে, যে চাকাটা রয়েছে সেই চাকার সাথে একটা নাট দেওয়া থাকে। তো এই নাটটা আমাদেরকে খুলে নিতে হবে। আমি বন্ধুরা এখানে আমি পুরো বিষয়টাকে খুব ভালোভাবে ডিটেলসে দেখানোর চেষ্টা করছি যাতে আপনাদের বুঝতে কোথাও কোনো অসুবিধা না হয়। এই ভিডিওর মাধ্যমে আমরা এটাও দেখে নেব যে যদি ফ্যানের শ্যাফট আর বুশ ঠিক থাকে সেক্ষেত্রে আপনারা কীভাবে ফ্যানের জ্যাম কাটাবেন, ঠিক আছে। অ্যাকচুয়ালি এই ভিডিওটির বিষয়বস্তু আমরা এটাই রাখতে চেয়েছি যে শ্যাফট আর বুশ চেঞ্জ না করেও ফ্যানের জ্যাম কাটানো যদি সম্ভব হয় তাহলে সেটা কি করে কাটাবো। তো সেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি নাটগুলোকে একে একে খুলে নিচ্ছি। আপনারা এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি চারটে নাট আছে, চারটে নাটকে আমি খুলে নিলাম। এইবার দেখুন এখানে খুলে নেওয়ার পর আমাদের যে মোটরটির তারটা রয়েছে সেই তারটাকে একটু বার করে নেব, যাতে পরবর্তীতে মোটরটিকে খুলে সাইডে রাখলে পরে তারটা টান লেগে ছিঁড়ে না যায়, ঠিক আছে। তো আমি এখানে তারটা একটু বার করে নিয়েছি। এবার আমাদের যে কভারটা আছে সেই কভারটা একটু হালকা করে বাড়ি মারলে পরেই দেখুন সামনের কভারটা বেরিয়ে গেল, ঠিক আছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের রোটারটা পুরোপুরি বেরিয়ে এসছে, ঠিক আছে। এবার রোটারটা আমরা করবো কি, যে সামনের কভারটা আছে ওটা থেকে আমরা বার করে নেবো। এখান থেকে টান দিলে পরে এটা বেরিয়ে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি যেভাবে করছি আপনারা ঠিক সেইভাবে টান দেবেন, আস্তে আস্তে বেরিয়ে আসবে। দেখুন এখানটা খুব টাইট হয়ে গেছে, বেরোচ্ছে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো আমি করবো কি, এই জায়গায় অল্প একটু তেল দিয়ে দেবো, মেশিন অয়েল বা মোবিল আপনারা দিতে পারেন। তো আমার দেখুন রোটারটা বেরিয়ে আসলো।
এইবার যেটা করতে হবে, যে রোটারের যে শ্যাফটটা রয়েছে সেই শ্যাফটের দুই দিকে যেখানে বুশ থাকে সেটাকে ভালো এক টুকরো কাপড় দিয়ে ভালো করে সুন্দর করে মুছে নিতে হবে। বন্ধুরা, এখানে আপনাদের খেয়াল রাখতে হবে, মোছার সময় বুঝতে বুঝতে হবে যে আমাদের শ্যাফটটা কেটে গেছে নাকি, সেটা একটু মাথায় রাখতে হবে। যদি শ্যাফট কেটে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের শ্যাফটটা অবশ্যই পরিবর্তন করে দিতে হবে, ঠিক আছে। এক্ষেত্রে আমাদের শ্যাফট কেটে যায়নি, এখানে ময়লা জমে গেছে, তো ওই জন্য আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার এখানে দেখুন যে বুশটা রয়েছে সেই বুশের মধ্যেও আমাদের কিছু ময়লা জমেছে, সেটাকেও আমরা স্ক্রুড্রাইভার আর একটা এক টুকরো কাপড়ের সাহায্যে ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নেবো। এক্ষেত্রে আপনার পরিষ্কার করার সময় এখানে বুশটা একবার চেক করে দেখে নেবেন, বুশটাও যদি কেটে যায়, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে বুশটা আপনারা চেঞ্জ করে দেবেন। শ্যাফট আর বুশ কীভাবে কেটে গেছে কিনা সেটা কী করে বুঝবেন সেটা আমি চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন, ঠিক আছে। আমি আর এই ভিডিওতে সেটা দেখাচ্ছি না কীভাবে শ্যাফট আর বুশ কেটে গেছে সেটা চেক করবেন, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে দেখুন যে শ্যাফটটা দেখতে পাচ্ছেন, এই শ্যাফটের এই সরি বুশ দেখতে পাচ্ছেন, এই বুশের চারিদিকে একটা আপনার অয়েল ফিল্টার লাগানো থাকে, যেটাতে আপনার তেল দিয়ে ভিজিয়ে রাখতে হয়। সেটা আমি পরে আপনাকে দেখাচ্ছি যে কোথায় তেল দিলে পরে সেটা ভিজে যাবে। তো এদিকে আরেকটা যে আমাদের বুশ রয়েছে সেই বুশটাকেও আমরা সেম একই রকমভাবে আগের মতো পরিষ্কার করে নেবো খুব সুন্দরভাবে একটা স্ক্রুড্রাইভার এবং এক টুকরো কাপড়ের সাহায্যে। বন্ধুরা, কোথাও যেন এক ফোঁটাও ধুলো ময়লা না থাকে সেটা আপনারা খেয়াল রাখতে হবে। তো দেখুন বন্ধুরা, এবার আমি একটু তেল দিয়ে দিচ্ছি। আপনারা এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন বুশের মধ্যে একটু তেল দিয়ে দিলাম এবং বুশের চারি সাইডে একটা অয়েল ফিল্টার লাগানো থাকে, সেটাতেও আমাদের তেল দিতে হবে। এবার শ্যাফট যেটা রয়েছে সেই শ্যাফটেও আমরা দুই সাইডে অল্প করে তেল দিয়ে দেবো। এখানে আমি যে তেলটা ইউজ করছি সেটা হচ্ছে মেশিন অয়েল। আপনারা চাইলে মেশিন অয়েল যে কোনো বাজারের যে কোনো শপ থেকে কিনতে পারে, হার্ডওয়্যারের শপ থেকে, অথবা আপনারা চাইলে এখানে গাড়িতে যে মোবিল ইউজ করা হয় সেটাও ইউজ করতে পারেন, ঠিক আছে বন্ধুরা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি শ্যাফটে একটু তেল লাগিয়ে ভিতরে দিয়ে দিলাম। এবার আমরা যে সামনের দিকে যে কভারটা থাকে সেই কভারটাও লাগিয়ে দেবো। এখানে আমরা আরেকটু তেল দিয়ে সামনের কভারটিকে এখানে লাগিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, আমি এখানে একটু তেল দিয়ে নিয়েছি। এবার যে সামনের যে কভারটি আছে সেই কভারটিকে খুব আস্তে আস্তে আমরা এর মধ্যে লাগাবো, যাতে আমাদের যে তারটা লাগানো আছে সেই তারটা যেন ছিঁড়ে না যায়, এটা মাথায় রাখতে হবে লাগানোর সময় অবশ্যই, ঠিক আছে। আপনারা যদি চান তাহলে এখানে আপনারা তারের কানেকশানটা খুলেও রাখতে পারেন, কিন্তু খোলার আগে আপনারা মাথায় রাখবেন যে আপনারা কোন পোর্ট থেকে কোন তারটা খুলছেন সেটা মাথায় রাখবেন। তো আমি দেখুন এখানে লাগিয়ে নিয়েছি। এবার বাকি যে স্ক্রুগুলো আছে সেগুলোতে আমি ভালো করে টাইট করে দেবো, যাতে আমার শ্যাফটটি খুব সুন্দরভাবে ওর মধ্যে সেট হয়ে যায়। তো আমি চারিদিকে স্ক্রু দিয়ে ভালো করে টাইট করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তো দেখুন বন্ধুরা, আমি এখানে শ্যাফট কি বলে আমাদের যে চারটি স্ক্রু আছে সেই চারটি স্ক্রুকে লাগিয়ে দিয়েছি। তারপর আমাদের যে নিচের দিকে যে স্ক্রুটি গিয়ার বক্সের সাথে লাগানো ছিল সেটাও লাগিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি আবার যে পিনটি লাগানো ছিল শ্যাফটের মধ্যে সেই পিনটি লাগিয়ে আপনাদেরকে একবার চালিয়ে দেখাবো যে সিস্টেমটি কেমনভাবে কাজ করছে।
তো দেখুন বন্ধুরা, আমি তার আগে পিছনে যে কভারটি আছে সেটাও একবার লাগিয়ে নিই, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো দেখুন বন্ধুরা, আমি এখানে আপনাকে চালিয়ে দেখাচ্ছি। দেখুন মোটর এখন আমাদের খুব সুন্দরভাবে ইজিলি ঘুরছে, কোথাও কোনো সমস্যা হচ্ছে না। যদি আপনারা চান তাহলে এইভাবে প্রাথমিক অবস্থায় একবার ট্রাই করে দেখতে পারেন। যদি শ্যাফট আর বুশ ভালো থাকে তাহলে এইভাবে আপনারা জাম কাটিয়ে দেখতে পারেন। কিছুই করতে হবে না, জাস্ট খুলে একটু সার্ভিসিং করে দিতে হবে, তাহলে আমাদের ফ্যানটি একদম ওকে হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ, দেখা হচ্ছে পরে ভিডিও।